বিয়ের কয়েক মাস পরই যখন অমিত বিদেশে গেল, সুমি যেন নতুন জীবনের স্বপ্ন দেখছিল। অমিত বলেছিল, তুমি আমার প্রাণ, এই কটা মাস কষ্ট করো, তারপর তোমাকে নিয়ে যাব। সুমির হাসি ছিল ঝর্ণার মতো, হাসতেই ভালোবাসত সে। কিন্তু ভাগ্য কি নিষ্ঠুরভাবে হাসিকে মুছে ফেলতে পারে তা সে কল্পনাও করতে পারেনি। সৎ শ্বশুরের ভয়ঙ্কর রূপ। দেবাশিস, অমিতের সৎ বাবা, বাইরে সবার সামনে ছিলেন ভদ্র, শিক্ষিত, প্রভাবশালী মানুষ, কিন্তু ভিতরে অন্ধকার। অমিত বিদেশে যাওয়ার কয়েক সপ্তাহ পর ঘরটা বদলে গেল, হাওয়াটা বদলে গেল, এমনকি দেবাশিসের চোখের দৃষ্টিটাও বদলে গেল। শুরু হল সন্দেহ, অপমান, গালিগালাজ, নিয়ন্ত্রণ, এবং তারপর সেটা এমন অত্যাচারে পরিণত হল যা সুমি আজও ভাষায় বলতে পারেনি কাউকে। সুমি ভেঙে যাচ্ছিল, তবু চুপ করেছিল। সুমি প্রতিদিন মনে মনে অমিতকে ডাকত, একটা দিন ফিরে আসো, শুধু একটা দিন, তোমার সামনে সব বলবো। কিন্তু সময়ক্রমে তাকে আরও অসহায় করে তুলল। দেবাশিস হুমকি দিত, তুই মুখ খুললেই সমাজ তোকে বিচার করবে, তোর স্বামী তোকে আর ফিরিয়ে নেবে না। এই কথাগুলো সুমির বুক ভেঙে দিত, ভেঙে দিত তার আত্মা। রাতগুলো হয়ে উঠল দুঃস্বপ্ন, আর সকালগুলো দুঃস্বপ্নের পুনরাবৃত্তি। এক গভীর একাকিত্ব। অমিত যখন ভিডিও কলে কথা বলত, সুমি হাসত। হাসিটা ছিল যত্ন করে রাখা একটা মুখোশ। সে বলতো, আমি ভালো আছি, বাড়িতে সব ঠিক। কিন্তু ফোন কেটে যেতেই মেঝেতে বসে কান্না করত নিঃশব্দে। কেউ শুনত না, কেউ দেখত না। নিজের ভেতরে ধসে পড়া একটা মেয়েকে এই দুনিয়া কখনো দেখে না। যেদিন সুমি আর সহ্য করতে পারল না, অত্যাচার একদিন এমন পর্যায়ে পৌঁছাল যেখানে সুমি বুঝল সে আর বাঁচতে চাইছে না। শরীর ভেঙে পড়ছে, মন আর চাইছে না লড়তে। তার মনে হচ্ছিল, আমি কি সত্যি বেঁচে আছি, নাকি শুধু শ্বাস নিচ্ছি? সত্যি বলতে সে তখন আর মানুষ ছিল না, যন্ত্রণায় ভেঙে যাওয়া একটা ছায়া মাত্র। মুক্তির শেষ চেষ্টা। এক ভোরে অত্যাচারের এই শেষ সীমা ছাড়িয়ে যাওয়ার পর সুমি কাঁপতে কাঁপতে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল। খালি পায়ে ভেজা চোখে থানার দিকে হাঁটছিল, কিন্তু পথেই জ্ঞান হারিয়ে পড়ে গেল। লোকজন তাকে হাসপাতালে নিয়ে গেল। শেষ দেখা।
অমিত বিদেশ থেকে খবর শুনে দেশে ফিরে এলো। হাসপাতালে বিছানায় শুয়ে থাকা সুমির মুখ দেখে তার দুনিয়া ভেঙে গেল। সুমি খুব আস্তে বলল, দুঃখ নিও না, আমি লড়েছিলাম, অনেক লড়েছি, কিন্তু আমি আর পারছি না অমিত। অমিত তার হাত ধরে কেঁদে বলল, আমি আছি, আমি আছি তোমার সাথে, তুমি যাবে না। সুমি মৃদু হাসল, অনেকদিন পর সত্যিই একটা হাসি। ফিসফিস করে বলল, এটাই আমার মুক্তি। তারপর চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, শান্ত, নিঃশব্দ, ব্যথাহীন। অমিতের জীবনভর দুঃখ। দেবাশিস গ্রেপ্তার হল, আইন তার শাস্তি দিল, কিন্তু অমিতের হৃদয়ের শূন্যতা কোনো আইন পূরণ করতে পারল না। সে প্রতিদিন মনে মনে শুধুই বলে, তুমি এত কষ্ট পাওয়ার যোগ্য ছিলে না সুমি, একদিন যদি ফিরে এসে তোমাকে বাঁচাতে পারতাম। এক মেয়ের অসমাপ্ত জীবন। সুমি বেঁচে গেল না, কিন্তু তার গল্প অসংখ্য নিপীড়িত মেয়ের গল্প হয়ে থেকে গেল, যাদের মুখ বন্ধ থাকে কিন্তু ব্যথা শোনা যায় যদি মন দিয়ে।